আমি আব্দুল্লাহ। আমি আয়েশা। তোমরা আমাদের সাথে ইসলামের শিক্ষা গ্রহণ করো এবং ইসলাম ও আখিরাত সম্পর্কে জানো।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। কিন্তু এই আনন্দ কি সবার জন্য সমান? কেউ ঈদের বাজারে ব্যস্ত, কেউ ব্যস্ত ঈদের জামা কাপড় কেনায়, আর এইদিকে কেউ বসে নিবিড়ে অপমানের চোখের পানি মুছছে। মা, সবাই নতুন জামা কিনেছে, আমি কি ঈদের জামা পাবো না? মারে, আমগো মতো গরিব ঘর ঈদ কি আর হয়? তোর আব্বাই এখনো কোনো কাজ পায় নাই। ঈদের দিন একটু ভালো খাবার জোগাড় করাই যে আমাগো লাগে কঠিন হয়ে দাঁড়াইছে। দেখো মা, সবাই নতুন জামা কিনে নিয়ে বাড়ি যাচ্ছে, কত আনন্দ করছে। আবার কি তবে নতুন জামা আমার কেনা হবে না? তোর আব্বাই আইলে তোর আব্বারে জিজ্ঞাসা করিস, আমি কিছু জানি না। আমার এ নিয়ে কিছু জিজ্ঞাসা করিস না রে মা, আমারে কিছু জিজ্ঞেস করিস না। রেশমা হতাশ হয়ে চুপ করে সেখান থেকে চলে যায়। দূর থেকে দেখতে পায় আয়েশা আর আব্দুল্লাহ তাদের বাবা মায়ের সঙ্গে দোকানে যাচ্ছে। রেশমাও তখন তাদেরকে আড়াল করে অন্য দোকানে যায়। গ্রামের বাজারের দোকানগুলোতে বেশ ভিড়। এক পাশে দাঁড়িয়ে আছে রেশমা, ভয়ে ভয়ে টিপ টিপ পায়ে এগিয়ে যাচ্ছে দোকানদারের কাছে। চাচা, একটা লাল জামা কত টাকা দাম? কি সুন্দর এই জামাটা, আমার অনেক ভালো লেগেছে এটা।
আরে সাবের আর মেয়ে রেশমা না? তা তোর আব্বার কি এত টাকা আছে নাকি জামা কেনার? আগে তোদের ঘরের চাল ঠিক কর, তারপর না হয় জামা কেনার কথা চিন্তা করিস। আর আমার এখানে কোনো গরিব দুঃখীকে বিনামূল্যে জামা দিতে বসে নেই।
চাচা, আমি তো শুধু আপনাকে এই লাল জামাটার দাম জিজ্ঞেস করেছিলাম।
দাম জিজ্ঞেস করে কি করবি শুনি? কিনতে তো আর পারবি না, যা এখান থেকে যা, অযথা আমার সময় নষ্ট করবি না।
আমি কিনবো তা তো বলিনি, তাই না? চারপাশের লোকজন হেসে ওঠে। রেশমার চোখে পানি চলে আসে। সে কাঁদতে কাঁদতে দৌড়ে পালিয়ে যায়। আয়েশা আর আব্দুল্লাহ সব দেখে চুপচাপ দাঁড়িয়ে থাকে। এসব দেখে আয়েশার চোখেও পানি চলে আসে। আব্বু, ওরা এমন কেন করলো? এটা তো খুব অন্যায়। আর ঈদের আনন্দ সবার জন্য হওয়া উচিত, তাই না?
হ্যাঁ আব্বু, এই বিষয়টি আমার খুব খারাপ লেগেছে। আচ্ছা আব্বু, আমরা কি কিছু করতে পারি না?
নিশ্চয় পারি আব্দুল্লাহ। আমাদের ইসলাম আমাদের শিখিয়েছে দান করলে সম্পদ কমে না, বরং বাড়ে।
ঠিক আছে, তাহলে আমরা রেশমার জন্য কিছু একটা করব।
ইনশাআল্লাহ মা। এখন চলো, আমাদের বাড়ি ফিরতে হবে, কিছুক্ষণের মধ্যেই ইফতারের সময় হয়ে যাবে।
তারপর তারা তাদের বাড়িতে ফিরে যায়। রাতে আয়েশারা সবাই মিলে খেতে বসেছে, কিন্তু আয়েশা বেশ চুপচাপ। আয়েশার মা আমিনা বেগম বিষয়টি খেয়াল করেন। তিনি আয়েশার কাছে বসেন আর বলেন, আয়েশা মা, কি হলো? তুমি এত চুপ কেন? কোনো কথা বলছো না? আর এভাবে চুপচাপ হয়ে আছো কেন? কি হয়েছে আম্মুকে বলো। আম্মু, রেশমাকে দেখে আজ আমার খুব কষ্ট লেগেছে। ঈদে তার কিচ্ছুই নেই, অথচ আমাদের সবার নতুন কাপড় জুতা সব হয়ে গেছে। হ্যাঁ মা, আমিও তোমার আব্বুর থেকে এই বিষয়টি জানতে পারলাম। সত্যি বিষয়টি খুবই খারাপ লেগেছে, তারা একদমই কাজটি ঠিক করেনি। আচ্ছা আম্মি, আমার তো কয়েকটা নতুন জামা হয়েছে, আমি কি সেখান থেকে রেশমাকে একটা জামা দিতে পারি? আমিও আমার নতুন জুতা দেব। কিন্তু তুমি ছেলে, রেশমা তোমার জুতো নিয়ে কি করবে? আমার তো দুই জোড়া জুতো রয়েছে, আমার থেকে ওকে এক জোড়া দেব। বাবা মা একে অন্যের দিকে তাকায়, চোখে তাদের খুশির ছাপ স্পষ্ট। বাবা আয়েশার মাথায় হাত বুলিয়ে দেন আর বলেন,
আলহামদুলিল্লাহ মা, তোমাদের আমরা সঠিক শিক্ষা দিয়েছি। তোমরা যা ভাবছ তা খুবই মহৎ কাজ। আল্লাহ বলেছেন, যারা গোপনে দান করে তাদের জন্য জান্নাতের সুসংবাদ আছে।
মা আয়েশা, আমরা শুধু কাপড়ই দেব না, আমরা তাদের জন্য ভালো খাবারও পাঠাবো। আমরা সকলে ঈদের খুশি একসাথে ভাগ করে নেব। আলহামদুলিল্লাহ, শুনে খুব খুশি লাগছে। এরপর সবাই মিলে জামা কাপড়, চাল ডাল, মিষ্টি আর নতুন জামা ও জুতো নিয়ে রাতেই সাবেরা খালার বাড়ির দিকে রওনা হয়। রাত যখন গভীর, তারা খাবার ছাড়া বসে আছে। হঠাৎ দরজায় টোকা পড়ে। সাবেরা খালা চমকে উঠে দরজা খুলে দেখেন আয়েশা ও তার পরিবার দাঁড়িয়ে আছে, হাতে উপহার। আয়েশা মা, তোমরা এত রাতে এখানে, কি ব্যাপার? খালা, ঈদ মানে খুশি ভাগাভাগি করা। আমরা চাই আপনাদেরও ঈদের আনন্দ হোক, তাই আপনাদের জন্য কিছু উপহার এনেছি। কি বলছো মা? হ্যাঁ বোন, ও ঠিক বলেছে। আয়েশা রেশমার জন্য নতুন জামা এনেছে, আর ঈদের বাজারও করে এনেছি আমরা। আমরা চাই আমাদের সবার ঈদ এক হোক, সবাই ঈদে আনন্দ করুক। সাবেরা খালা এসব কথা শুনে কেঁদে ফেলেন। রেশমা নতুন জামার কথা শুনে আনন্দে লাফিয়ে ওঠে। মালিক চাচা চুপচাপ দাঁড়িয়ে থাকেন, চোখের কোণে পানি চিকচিক করছে। সত্যি আমার নতুন জামা হবে? আমি ঈদে তাহলে নতুন জামা পরবো।
হ্যাঁ রেশমা, এখন থেকে ঈদ মানে শুধু নিজের খুশি না, অন্যের মুখে হাসি ফোটানো। এই যে দেখো, এই হলো তোমার নতুন জামা। আম্মু দেখো কি সুন্দর জামা, আমি এতে এই সুন্দর জামাটা পরবো, কি যে আনন্দ হচ্ছে। সাবেরা খালা আবেগে আয়েশাকে বুকে টেনে নেন। মালিক চাচা খুশি হয়ে আব্দুল্লাহর মাথায় হাত বুলিয়ে দেন। সবার চোখে পানি, এ যেন আনন্দের কান্না সকলের।
আয়েশা, তোমরা আজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা বাস্তবে পালন করেছ। আল্লাহ বলেছেন, যারা গরিবদের সাহায্য করে তাদের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ হুজুর, দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য। ওরা সত্যি খুব ভালো মানুষ। আল্লাহ তাআলা ওদের দোয়া কবুল করুক। ফি আমানিল্লাহ ভাই, এত ভালো সন্তানের জন্য সব সময় দোয়া করি।
ঈদের দিন সকালে মসজিদে নামাজের আয়োজন। গ্রামের সবাই নতুন পোশাকে হাজির হয়েছে। সাবেরা খালা, মালিক চাচা ও রেশমাও এসেছে। তাদের মুখে এক তৃপ্তির হাসি। রেশমা, তোমার কেমন লাগছে? আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। দেখো এই জামাটা আমাকে কত সুন্দর লাগছে। মাশাআল্লাহ রেশমা, সত্যি তোমাকে দারুণ লাগছে। আর তোমাকেও খুব সুন্দর লাগছে আয়েশা। আয়েশা আর আব্দুল্লাহ একে অপরের দিকে তাকায়। সত্যিকারের ঈদের আনন্দ তারা ভাগ করে নিয়েছে। চারপাশে তাকালে দেখা যায় সবাই খুশি, সবাই আনন্দে আছে। এটাই ঈদের প্রকৃত শিক্ষা।
আমিনা, এদিকে আসো, আমি তোমার সঙ্গে কারো পরিচয় করিয়ে দেব।
কি হলো বাবা, কি হয়েছে? আরে উনি কে?
<laughs> ইনি সুমাইয়া, ইনি এখন থেকে তোমার নতুন মা।
মা? নতুন মা? কিসের নতুন মা? আমার মা তো একজনই ছিল।
আমিনা, তুমি আজ থেকে ওনাকে মা বলে ডাকবে, কেমন?
না, আমি কাউকে মা বলে ডাকতে পারবো না। এই মহিলাকে আমি মা হিসেবে মানি না। উনি কে? হঠাৎ এসে আমার মায়ের জায়গা নিতে চাইছেন?
আমি না, আমি তোমার মায়ের জায়গা নিতে আসিনি। তুমি আমাকে বন্ধু ভাবতে পারো।
আমি আপনাকে কিছুই ভাবতে চাই না।
এভাবে বলছো কেন মা? আমি তো তোমার ক্ষতি চাই না, আমি তো তোমার ভালো চাই। আর যারা ভালো চায় তারাই তো বন্ধু।
আপনি আমার ভালো চান না, আপনি আমাদের পরিবার ভেঙে দিতে এসেছেন।
আমিনা, এটা কি ধরনের কথা? উনি তোমার বড়, ভদ্রভাবে কথা বলো।
না, আমি ভদ্রভাবে কথা বলতে পারবো না। আমি কখনোই এই মহিলাকে মা হিসেবে মেনে নেব না।
বাদ দিন, ওকে একটু সময় দিন। মাকে হারানোর শোক এখনো কাটিয়ে উঠতে পারেনি, তাই নতুন কাউকে মা হিসেবে মেনে নিতে ওর সময় লাগবে। ওর ওপর জোর করবেন না।
তুমি ঠিক বলছো, আর আমি জানি আমি ভুল মানুষকে বিয়ে করিনি। আমার বিশ্বাস তুমি একদিন ওর মন ঠিকই বদলে দিতে পারবে।
ইনশাআল্লাহ, ধৈর্য আর ভালোবাসা দিয়ে ওকে ঠিক বোঝাবো যে আমি সব সময় ওর ভালো চাই। আল্লাহ আমাদের সহায় হন।
আমিনা, উঠে এসো মা,
কি হয়েছে বাবা, ডাকছো কেন? আমি খেতে চাই না।
সকালের নাস্তা করে নাও, স্কুলে যেতে হবে তো।
আমি তোমার পছন্দের পরোটা আর ডিম ভাজি করেছি, তুমি একবার খেয়ে দেখো, ভালো লাগবে। আমার পছন্দের খাবার কি তা আপনি কিভাবে জানেন? তোমার বাবা আমাকে বলেছেন। কেন, তুমি খুশি হওনি? খুশি? আপনি আমার মা নন, আমাকে খুশি করার আপনার কোনো দরকার নেই।
আমিনা, এভাবে ওর সাথে কথা বলা তোমার মোটেও ঠিক হচ্ছে না।
আমি যেভাবে ইচ্ছা সেভাবেই কথা বলবো। ঠিক আছে মা, তুমি যা খেতে চাও তাই খেও, আমি জোর করব না। আমার জন্য কিচ্ছু করার দরকার নেই আপনার।
আমি বুঝতে পারছি না তুমি কিভাবে ওর মন জয় করবে। মেয়েটা এত জেদি।
ওকে একটু সময় দিন, আমি জানি ও একদিন ঠিক বুঝবে। ছোটদের মন ধৈর্য আর ভালোবাসা দিয়ে জয় করতে হয়।
তুমি সত্যিই একজন অসাধারণ মানুষ সুমাইয়া। আল্লাহ তোমার ধৈর্যকে সফল করবেন, দেখো। আর শোনো, আমি কাজের জন্য আজকে বাইরে যাব, আসতে কিছুদিন দেরি হবে, বুঝলে?
ঠিক আছে, কাজ শেষ করে সাবধানে আসবেন। আল্লাহ আপনার সফর নিরাপদ করুন। আহ, এই অঙ্কটা কিছুতেই বুঝতে পারছি না। কাল যদি স্যার আমাকে এই প্রশ্নের উত্তর দিতে বলে তাহলে তো কিছুই পারবো না। এখন কি যে করি, বাবাও পাশে নেই। আমিনা, তোমার কি হয়েছে আমাকে বলো। যদি তুমি চাও আমি তোমাকে সাহায্য করতে পারি। আপনি আমার সমস্যা কিচ্ছু বুঝবেন না। আপনি কি জানেন অঙ্ক কিভাবে করতে হয়? আমি ছোটবেলায় অঙ্কে ভালোই ছিলাম। চলো দেখি তোমার কোথায় সমস্যা। আপনি পারবেন তো? ঠিক আছে, আপনি পারলে করে দেখেন। হুম, এটা আসলে খুব সহজ। দেখো, এখানে গুণটা ঠিক করনি, এই সংখ্যাটা সঠিকভাবে বসাও। এত সহজ, এত সহজ একটা অঙ্ক আমি পারছিলাম না। সব সমস্যার সমাধান সহজ হয় যদি আমরা সঠিক জায়গায় সমস্যাটা খুঁজি।
উনি এত ভালোভাবে বুঝিয়ে দিলেন, উনি তো ভালো অঙ্ক পারেন। আর কিছুতে সমস্যা হলে বলো, আমি তোমায় সাহায্য করব, ঠিক একজন বন্ধুর মতো। আপনি যে আমাকে এটা শেখালেন, এতে তো আপনার কোনো লাভ হলো না, আর পরবর্তীতেও লাভ হবে না। শুধু শুধু কেন আমার জন্য আপনার সময় নষ্ট করবেন? লাভ লোকসানের কথা না ভেবে আল্লাহর সন্তুষ্টির কথা ভাবা উচিত। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি অন্যকে ভালো কিছু শেখায় তার জন্য সওয়াব লেখা হয়। আমি চেয়েছি তুমি সমস্যার সমাধান পাও, আর এতে যদি আমি একটু সওয়াব পাই সেটা তো আমার জন্য লাভই। উনি এত ভালো কথা জানেন, আমি তো এসব জানতামই না। তুমি কি এখন বিকেলের নাস্তা করবে? আমি তোমার জন্য নাস্তা আনবো। না না, আপনাকে এত কষ্ট করতে হবে না, আমি গিয়ে খেয়ে নেব, আপনি যান। ঠিক আছে, তুমি মন দিয়ে পড়াশোনা করো। উফ, এই জামাটা ছিঁড়ে গেল, কাল স্কুলে গেলে সবাই হাসবে। কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন? এটা আপনার চিন্তার বিষয় না। তোমার সমস্যা মানেই আমার সমস্যা, বলো কি হয়েছে? আমার জামাটা ছিঁড়ে গেছে, কাল স্কুলে কিভাবে যাব? সবাই হাসবে আমায় দেখি, বাবাও তো বাসায় নেই যে নতুন জামা এনে দেবে। চিন্তা করো না, আমি কিছু একটা ব্যবস্থা করব। আপনি ব্যবস্থা করবেন? আপনি কিভাবে আমাকে সাহায্য করবেন? আল্লাহর উপর ভরসা করলে সব ঠিক হয়ে যায়। তুমি জামাটা আমাকে দিয়ে দাও, কাল আমি ঠিক করে দেব। আমিনা, এটা দেখো তো, জামাটা ঠিক লাগছে তো? এটা কিভাবে সম্ভব? এত দ্রুত আপনি কিভাবে এটা সারিয়ে তুলেছেন? বোঝাই তো যাচ্ছে না যে জামাটা ছেঁড়া ছিল, একদম আগের মতো লাগছে। এটা ঠিক করতে তো অনেক টাকাও লেগেছে মনে হয়। একজন মা কখনো তার সন্তানের চিন্তাকে ছোট করে দেখে না। আর জানো, হাদিসে আছে যে নিজের সম্পদ আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করে তার প্রতিদান দ্বিগুণ হয়। তোমার জন্য আমি সেটা করেছি। উনি কি সত্যিই আমার খারাপ চান না? কত সুন্দরভাবে উনি আমার জামাটা ঠিক করে দিলেন, ঠিক যেমন মা করতেন তেমন করেই তো করলেন। উনি কি সত্যিই আমাকে নিজের সন্তানের মতো ভালোবাসেন? কি হয়েছে আমিনা, সুন্দর হয়নি বুঝি? না না, অনেক সুন্দর হয়েছে। আমি এখন স্কুলে যাই, আমার দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে, সাবধানে যাও, আমি তোমার পছন্দের খাবার তৈরি করে রাখবো।
স্কুল শেষে আমিনা যখন বাড়ি ফিরে আসে তখন ওকে খুব ক্লান্ত দেখাচ্ছিল, আর এমন ক্লান্ত শরীর দেখে সুমাইয়া এগিয়ে আসে। আমিনা, কি হয়েছে তোমার? তোমার চেহারা এমন ফ্যাকাশে লাগছে কেন? কিচ্ছু না, শুধু একটু মাথা ঘুরছে। আমিনা হঠাৎ করে মাটিতে বসে পড়ে। সুমাইয়া দেখে আমিনার গা জ্বরে পুড়ে যাচ্ছে। হে আল্লাহ, তোমার শরীর তো ভীষণ গরম, তুমি তো জ্বরে পুড়ে যাচ্ছ। এত জ্বর নিয়ে তুমি স্কুলে গিয়েছিলে কেন মা? আমায় কিছু বলনি কেন? আমি ভেবেছিলাম এমনি ঠিক হয়ে যাবে। চিন্তা করো না, আমি এখনই তোমার জন্য ওষুধ নিয়ে আসছি। সুমাইয়া আমিনাকে কোলে তুলে ঘরে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দেয়। সে দ্রুত ঠান্ডা পানিতে তোয়াল ভিজিয়ে আমিনার কপালে রাখে, জলপট্টি দেয়, পরম যত্নে তার সেবা করতে থাকে। আল্লাহর ওপর ভরসা রাখো মা, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। আল্লাহ আমার মেয়েকে সুস্থ করে দিন, আপনার রহমতে সব সম্ভব। সারা রাত জেগে সুমাইয়া আমিনার সেবা করতে থাকে। ভোরবেলা আমিনা চোখ খুলে দেখে সুমাইয়া তার হাত ধরে বসে আছে। আমিনার চোখ ছলছলে হয়ে ওঠে। উনি আমার জন্য রাত জেগেছিলেন, উনি কি সত্যিই আমাকে ভালোবাসেন? এতটা ত্যাগ একজন মা ছাড়া আর কেই বা করতে পারে? একটু পরেই সুমাইয়ার ঘুম ভেঙে যায় এবং সে দেখে আমিনার চোখ দিয়ে পানি পড়ছে। এ কি আমিনা, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন? জ্বর কি আরো বেড়েছে? খারাপ লাগছে তোমার? চিন্তা করবেন না, আমি এখন সুস্থ আছি। তাহলে তুমি কাঁদছো কেন মা? আমি আমার ব্যবহারের জন্য কাঁদছি মা। আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, অথচ আজকে আপনি সারা রাত জেগে আমার সেবা করলেন। বাবা বাড়িতে নেই, আপনি চাইলেই আমাকে এখানেই ফেলে রাখতে পারতেন, কিন্তু আপনি তা করেননি। আমি ভেবেছিলাম সকল সৎ মা এক হয়, কিন্তু আপনি আমার সেই ভুল ধারণা ভেঙে দিয়েছেন। আপনি আমাকে সত্যি অনেক ভালোবাসেন এবং আমার ভালো চান। আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি মা। মায়ের কাছে মেয়ের আবার কিসের ক্ষমা? মা সব সময় নিজের সন্তানদের ক্ষমা করে দেন। আর তুমি তো আমার সন্তান, আমার লক্ষ্মী সোনা মেয়ে। এখন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, আমরা একসাথে অনেক মজা করব। ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে দ্রুত সুস্থ করে দিন, আমি আমার নতুন মায়ের সাথে অনেক মজা করতে চাই। ইনশাআল্লাহ।